আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো এই আজকে রবিবারে এত কোয়ালিটিফুল কোয়ালিটিফুল বাচ্চা উঠছে। এদের ক্যামেরার সামনে ছয় পিস বাচ্চা দেখতে পাচ্ছেন, ছয় পিস বাচ্চাই কিন্তু খাসির বাচ্চা। আর এই ছয় পিস বাচ্চা এই শহীদুল ভাইয়ের বাচ্চা, ওনার নাম্বারও শেয়ার করা আছে, সব কিছু করা আছে। যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছয় পিস বাচ্চা কিনতে পারবেন। একদম হাই কোয়ালিটির বাচ্চা, এই যে এই ছয় পিস বাচ্চা একদম হাই কোয়ালিটির বাচ্চা। তো এনার কাছে আরও পাঠা পাঠি অনেক কিছুই আছে। তো সর্বোচ্চ মানের খাসি বাচ্চা যারা কিনতে চাচ্ছেন তারা শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো কিনতে পারবেন। বাচ্চাগুলোর রেট, এই তিনটে বাচ্চা, প্রথম তিনটে বাচ্চা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, ওই তিনটে বাচ্চা সতেরো দোকান চৌত্রিশ, আর লাস্টেকার বাচ্চা ওটা আপনার ষোলো হাজার পাঁচশো। তো এই রেটগুলো ওনার থেকে আমি শুনে নিছি। আর হাটের অবস্থাটা তেমন ভালো না, এই কারণে আসলে দাম দর জানানো পসিবল হচ্ছে না। যা জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিলাম। আর এই যে অনেক ছাগল আছে নাটোর তেবারিয়া হাটে, প্রচুর পরিমাণ কালেকশন এই মুহূর্তে আছে। তো হাটের অবস্থার কারণে ভিডিও এভাবে করা যাচ্ছে না, আমি জাস্ট একটু চিত্রটা একটু দেখা দিলাম। তো যারা যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রচুর পরিমাণ কালেকশন সবসময় আমাদের নাটোর তেবারিয়া হাটে থাকে, পাওয়া যায়। তো অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে ছাগল কিনতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করতেছি, আমি ভিডিওটা বেশি লং করবো না। আসসালামু আলাইকুম।